রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি গত দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার বাংলাদেশে আসছি। দশ তারিখে ছিলাম আমি চাপাই, এগারো তারিখে ছিলাম ধানমন্ডি, আজকে বারো তারিখ। আলহামদুলিল্লাহ আজকে আমি কমলাপুর স্টেশন ঢাকা, সেখানে অবস্থান করছি। হয়তো আর দুই এক ঘন্টা হয়তো এখানে থাকবো আমি। তারপরে আমার গাড়ি আসতেছে, গাড়ি পাঠিয়ে দিয়েছে, গাড়ি আসছে। কি যে নাম, খুলনা রওনা হবো, খুলনা। এ রাসেল ভাই, ওটা খুলনা তো? কোথায় যাবো আজকে আমরা? ও আচ্ছা, নোয়াখালী, সরি মিস্টেক হয়েছে, খুলনা না নোয়াখালী। নোয়াখালীর জন্য, নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হবো। কটা বাজে এখন? এখন বাজে এগারোটা বেজে দুই মিনিট। ইনশাল্লাহ এক আধ ঘন্টার মধ্যে হয়তো রওনা দিয়ে দেবো, গাড়ি এখনো আসে না। তো যাক, লাইভে আমার সঙ্গে জুড়েছেন রাফি রাফিক আলম আলম হুজুর চট্টগ্রাম আসবেন, প্রোগ্রাম আছে কি? চট্টগ্রামে ছিল কিন্তু ক্যান্সেল করে দিয়েছি, কারণ একটু আমাকে আসামে যেতে হবে। কিন্তু সেটা ইন্ডিয়া থেকে আমি ক্যান্সেল করেছিলাম, এখানে এসে না, পরিস্থিতি অন্যরকম হচ্ছিল। খাইরুল ইসলাম সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। কিসের জন্য চলে গেছেন? কিসের জন্য চলে গেছেন মানে বুঝতে পারলাম না। এই বাংলাদেশে মানে কিসের জন্য আসছি তাই এরকম আসছি, একটা মাহফিল ছিল চাপাই, আর ঢাকাতে একটু ধানমন্ডিতে একটা জুমা মসজিদে নামাজ পড়ানোর কথা ছিল, আর একজন নাস্তিককে হ্যাঁ মুসলমান করার কথা ছিল। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কাল মুসলমান হয়েছে, কিন্তু আমাকে কালকে ভিডিওটা করতে দেয় না, যার কারণে আমি করতে পারি না। তবে আলহামদুলিল্লাহ কেউ কই দেখে না দেখে খোদা তো দেখতা হোগা, আল্লাহ পাক অবশ্যই দেখেছেন। সে নাস্তিক ছিল, সে আমাকে কয়েকটা জটিল প্রশ্ন করেছিল, যদিও জটিল অন্যের জন্য, আমার জন্য তো সহজ। আল্লাহ পাক আমাকে সে তৌফিক দিয়েছিল তাকে বোঝানোর, তাকে বুঝিয়েছি। সে লন্ডনে থাকতো, ধানমন্ডিতে বাড়ি। সে নাস্তিক হয়ে গিয়েছিল, সে আল্লাহর ভুল ধরছে। তো আমাকে কয়েকটা প্রশ্ন করেছিল, সেই প্রশ্নটা আমি উত্তর দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং তাকে দুই একটা প্রশ্ন করার পর উত্তর দিতে পারে না, যার কারণে কান্নাকাটি করে তিনি আবার পুনরায় ইসলাম গ্রহণ করেছেন। ঠিক আছে, আগামীকালকে প্রায় বিকেল সাড়ে তিনটে নাগাদ এই ঘটনাটা ঘটছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
হ্যাঁ হয়েছে তার। এখানে লিখছেন একজন, হুজুর ইয়া রাফিও আমল দিয়েছেন, ওইটা করব যে নিয়মে আছে তার বেশি সময়? হ্যাঁ করতে পারেন। ইয়া রাফিওর আমল করে একজন উপকৃত, তিনি আমাকে মানে ভয়েস করে জানিয়েছিলেন, সে ভয়েসটা হয়তো আজকে আপলোড করে দেওয়া হবে। তিনি বাংলাদেশের এক মহিলা, তেনার স্বামীকে পাওয়ার জন্য করেছিলেন। আমি তেনাকে হয়তো টাইম দিয়েছিলাম একুশ দিন, তিনি সাত দিনের মধ্যেই সফলতা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আপনি কি আংটি দেন? আংটি দেই, আংটি দেয়, অবশ্যই দেয় আংটি, তবে কিন্তু আগে থেকে অর্ডার করতে হবে, আগে থেকে আপনাকে বুক করতে হবে, তবে আপনি আংটি পাবেন। হুজুর পেটে বাচ্চা উল্টিয়ে গেছে, তার জন্য আমল দেন। আচ্ছা, পেটের বাচ্চা উল্টে গেছে তার জন্য, দুঃখিত ফোন আসছে, কিন্তু আমি ফোনটা রিসিভ করবো না, সাইলেন্ট করে দিচ্ছি মোবাইলটাকে। হ্যাঁ ফোনটা তো জরুরি না, লাইভে যেহেতু আছি, হয়তো উনি জানেন না। তো যাই হোক, পেট হুজুর পেটের বাচ্চা ইনশাল্লাহ এই ব্যাপারে আমি আমল দিব, বিস্তারিত আমল দিব ইনশাল্লাহ, যাতে না উল্টাই সেরকম আমল আমি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর একটু ভিডিওটা শেয়ার করবেন, অনেক কষ্ট করে আমি লাইভে আছি, সময় না থাকার কারণেও কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বতের কারণে আমি লাইভে আসছি। কারণ অনেকজন, আমি বাংলাদেশ থেকে যখন চলে যাই তখন অনেকজন ফোন দেন আর আফসোস করেন, ঠিক আছে। শুধু আমাকে দেখা করার জন্য অনেকের ইচ্ছা থাকে। তো জাস্ট যেটা ইন্ডিয়া থেকে আমি শুনতে পাচ্ছিলাম বাংলাদেশে একটু সমস্যা রয়েছে বা বাংলাদেশে লড়াই হচ্ছে, ঝগড়া হচ্ছে, এগুলো কিন্তু কোনো কিছুটাই নেই আলহামদুলিল্লাহ। আমি চাপাই চাপাই ছিলাম এবং ধানমন্ডিতে, এবং এখন যেখানে রয়েছি কোনো রকমের ঝামেলা বা কোনো রকমের মারা ধরা, কোনো রকমের এরকম কোনো কিছু আমি শুনতে পাচ্ছিলাম না। তো কিন্তু ইন্ডিয়ায় থাকতে অনেকজন অনেক খবরের মধ্যে পাওয়া যাচ্ছিলো বা অনেক জায়গা থেকে শুনতে পাওয়া যাচ্ছিলো যে বাংলাদেশের সমস্যা আছে, এ আছে, এগুলো কিন্তু আমি এখন বর্তমান দেখতে পাচ্ছি না। যদিও হয়তো অন্য এলাকায় আছি, তবে কিন্তু আমি যে যে এলাকাগুলো মানে ভ্রমণ করলাম, যে যে এলাকায় আমি ছিলাম বা আছি, সেখানে কোনো রকমের এরকম পরিস্থিতি নেই। হ্যাঁ, একজন লিখেছেন খায়রুল ইসলাম, নাম বললে কোনো সমস্যা নেই তো ভাই? লিখছেন সাধনার আংটি। আচ্ছা ঠিক আছে, আপনি কোথা থেকে, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে জানাবেন? নাম দেখে তো মনে হচ্ছে ইন্ডিয়া থেকে হতে পারেন। আরেকজন লিখছে ভাইয়া ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে। উল্টে গেছে আবার ডিলেট হয়ে গেছে, কথা বলতে পারি দয়া করে বলবেন। আচ্ছা ঠিক আছে, আপনি আমার নম্বরটা নিয়ে ফোন করুন, কথা হবে, ঠিক আছে। আমার নাম্বারটা আপনি ওই নাম্বারটাই দিবেন। আমি যেহেতু আমার ইন্ডিয়ান বাংলাদেশি সিমটি বাড়িতে কোনো জায়গায় রেখে হয়তো আমি পাচ্ছিলাম না এমার্জেন্সিতে আসার জন্য, আমি চলে আসছি, বাংলাদেশি সিম নিয়েছি না আমি। তবে আমি একটা আমার ফ্রেন্ডের বা আমার একটা শিষ্যর সিম আমাকে দিয়েছে, সেই সিমে আমি কাউকে ফোন দিচ্ছি না। জাস্ট আপনি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিন, অ্যান্ড যার মাধ্যমে কথা হয়ে যাবে, ঠিক আছে। আর যদি যাচ্ছি আমি আজকে মতিঝিল হয়ে আমি আর কি যাব, ঠিক আছে, নোয়াখালী মতিঝিল হয়ে যাব। সেখান থেকে যদি আমার ওই নাম্বারটাই উঠাতে পারি, মতিঝিলে আছে বাংলা লিঙ্কের এয়ারটেল, এই বাংলা লিঙ্কের অফিস আছে, তো সেখান থেকে আমি নিয়ে আপনাদেরকে নাম্বারটা শেয়ার করে দেবো। আর একটা আরেকজন লিখছেন, হুজুর আপনার সাথে কথা বলতে ইমো নাম্বার দিবেন প্লিজ। অবশ্যই আপনি নেন, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি নেন। Plus nine one eight three double eight zero eight double zero eight four, অর্থাৎ প্লাস একানব্বই তিরাশি অষ্টাশি শূন্য আট ডবল শূন্য চুরাশি, ঠিক আছে, এটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই নাম্বারে অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি পেয়ে যাবেন। লিখছেন ওয়ালাইকুম আসসালাম, কে এটা? এমডি লাবণ্য, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। আপনি ঢাকায় কোথায় অবস্থান করছেন? আমি তো বললাম এখন বর্তমান কমলাপুর বা মুগদাতে মনে করেন, হ্যাঁ কমলাপুর থেকে একটু মুগদা আর কি পড়ে, এটা মুগদা থানা, ঠিক আছে। হুজুর আমি ইন্ডিয়া থেকে বলছি। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি বললাম না নাম দেখি বোঝা যায় ইন্ডিয়া, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, সাধ সাধন এর আংটি কত খরচ পড়বে হুজুর, অল্প বলে দিতেন যদি। আচ্ছা খরচ সর্বনিম্ন দেখুন, সর্বনিম্ন আমার কাছে যেগুলো রয়েছে পাঁচ হাজার দুইশো রুপি পড়বে, ঠিক আছে, ইন্ডিয়ান পাঁচ হাজার দুইশো রুপি পড়বে। আর বাকি বাদ আরও দামি নিতে গেলে আরও দামি আছে, যেমন আঠেরো হাজার, তেত্রিশ হাজার, এভাবে অনেক দামি দামি রয়েছে, ঠিক আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকজন আমাকে কমেন্ট করেন যে হুজুর হাজিরা হাজিরা, তো যিনারা বাংলাদেশি ভাই খাস করে আমার দর্শক রয়েছেন, সেসব আমার প্রিয় ভাইদেরকে বলবো, যিনারাই আমার লাইভটি দেখছেন বা পরবর্তীতে যখন দেখবেন, যিনারা হাজিরা দেখতে চাইছেন, হয়তো দোকানদানি চলছে না বা আপনার বেবরকতি শুরু হয়ে গেছে, আপনার মানে শরীরী সমস্যা দূর হচ্ছে না, পারিবারিক সমস্যা দূর হচ্ছে না, সেটা কারণটা কি, তা কিসের জন্য হচ্ছে না, কিছু তো কারণ রয়েছে, কেউ কিছু করেছে, কুফরি জাদুটোনা ব্ল্যাক পেয়েছে, নাকি আপনার প্রতি কোনো দুষ্টু জিনের আসর রয়েছে, নাকি আপনার নিজের ত্রুটির জন্য এগুলো হচ্ছে, সেটা যদি আপনি জানতে চান আমার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, নাম দেবেন, ইনশাআল্লাহ জানিয়ে দেবো। তবে কিন্তু মনে রাখবেন এটার জন্য একটা ছোট্ট হাদিয়া রয়েছে, আপনাকে সে হাদিয়াটা দেওয়া লাগবে, তাহলে আমি হাজিরা থেকে বলে দেবো যে আপনার সমস্যাটা কি, ঠিক আছে। তার জন্য আমার নম্বরটা লিখে রাখুন, হোয়াটসঅ্যাপ আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, প্লাস নাইন ওয়ান, ঠিক আছে, eight three double eight zero eight double zero eight four. বাংলাতে একবার বলে দিই, প্লাস একানব্বই তিরাশি অষ্টআশি শূন্য আট ডবল শূন্য চুরাশি, এই নাম্বারটাতে আপনি যদি হোয়াটসঅ্যাপ বা ইমো করেন তাহলে আপনার হাজিরাটা আমি দেখে বলে দিতে পারবো যে আপনার সমস্যাটা কি রয়েছে আগে আল্লাহ, ঠিক আছে। অনেকজন আবার এটা দিয়ে কমেন্ট করে দিয়েছেন, হুজুর আপনি কি তদবির কোর্স করান না? তাহলে আমি শিখতাম। হ্যাঁ শিখাই, অবশ্যই তদবিরের কোর্স আমি শিখাই। অলরেডি আমার অনেক শিষ্য আছে এবং অনেকজন অলরেডি ক্লাস করছে বা অলরেডি আমি যে স্টেপ বাই স্টেপ আমাদের রুহানিয়াতের যে ক্লাস এগুলো রয়েছে সিস্টেমগুলো, সেগুলো কিন্তু শেয়ার করছে, অনেক রয়েছে। আরেকজন এখানে দিয়েছে, আপনি চাইলে করতে পারেন, তবে কিন্তু ওইটাও ফ্রি ফর্ম না। এখানে দিয়েছেন এরকম করে লিখছেন, আমি বুঝতে পারি না, একসঙ্গে বাংলা ভাষাটা লিখে দিচ্ছে, সমস্যা হচ্ছে যার জন্য। তোমা তোমা জানি না এটা কোন দেশ কোথা থেকে বলছেন। মাওয়া আমি বাসাসেন, দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ আপনার যে আশা ইচ্ছা নিয়ে আপনি দোয়া করতে বলছেন চাইজ আপনার আশা ইচ্ছা যেন পূর্ণ করে, আমিন ইয়া রাব্বুল আলামিন। আবারও লিখছেন এখানে যে ঠিক আছে হুজুর, আপনার সঙ্গে যোগাযোগ করব, আমি কখন যোগাযোগ করব? যোগাযোগ আপনি এখন তো লাইভে রয়েছে, একটু পরে করবেন। আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে দু পাঁচ দু পাঁচ দিন বা দুই চার দিন পর যোগাযোগ করবেন, আগামী রোব সোমবার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তখন আমার ইন্ডিয়ান ফোনটাতে নর্মালি ফোন লাগবে, ঠিক আছে। দুঃখিত লাইভটা কেটে যাওয়ার জন্য, মানে অনেকজন যেনারা লাইভ থেকে ফোন করছেন আমি হাত জোড় করছি, দুঃখিত, এখন কেউ ফোন দিবেন না। আর যেনারা জানেন না তেনারা হয়তো দিচ্ছে, কে যে দিচ্ছে ফোন বারবার, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছে বারবার করে, টেলিগ্রামে, তো আমি দুঃখিত, আপনারা ফোন দিবেন না প্লিজ, ঠিক আছে। আর আগামী আবারও আমি চাপাই এক আরেকবার যাওয়ার কথা আছে ইনশাল্লাহ, আর শেষের দিকে আরেকবার চাপাই যাব, সেটাও আমি জানাবো, লাইভ আসবো সময় পেলে, ঠিক আছে। তো যাই হোক, আমি আজকে বেশিক্ষণ সময় দিতে পারছি না, বারবার করে মানে হয়তো মানে গাড়িওয়ালাই ফোন করছে যে গাড়িটা নিয়ে আসছে আর কি। হুম, কি জায়গাটার নামটা আমি তো ভুলে যাচ্ছি বারবার, নোয়াখালী, নোয়াখালী যাবো, তার জন্য বারবার করে ফোন করছে, মনে হয় গাড়ি আসছে তার জন্য নাকি জানি না। এখানে তো শহর, গাড়ি রাখা খুব কঠিন, দুষ্কর হয়ে যায়, খাস করে ঢাকা শহরে। যেনারা বাংলাদেশে তিনাদেরকে তো বোঝানোর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ঢাকা শহরে আমি কালকে ধানমন্ডি থেকে আসছি, প্রায় দুই আড়াই ঘন্টা সময় লাগে। ওখান থেকে আসরের নামাজ পড়ে আমি বেরিয়েছিলাম, ওইটাই অফিস টাইম প্রায় চারটা সাড়ে চারটার দিকে। হুম, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। তো যাই হোক, অল্প রাস্তা হলেও মানে অনেক সময় লাগে ঢাকা শহরে। তো গাড়ি রাখার জন্য হয়তো বারবার ফোন করছে, তার জন্য আমি দুঃখিত আন্তরিকভাবে। হয়তো যে আমি নিয়মিত শুক্রবারে রাত্রে লাইভে থাকি প্রায় এক এক ঘন্টার ঊর্ধ্বে, সেরকমটা আজকে থাকতে পারবো না, ফোনে বিরক্ত করছে, তাও আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে জানানোর জন্য আমি লাইভে আসছিলাম। এখানে দিয়েছেন ঠিক আছে, দোয়া করবেন, অবশ্যই দোয়া করবো, আল্লাহ আপনার জায়েজ মাকসাদকে পূরণ করুক, মোহাম্মদ আলী মোহাম্মদের সাদকে। আমি একটা আংটি নিব আর ক্লাসও করব, কোর্স করব, করাবেন কব থেকে ক্লাস করাবেন? আপনি হোয়াটসঅ্যাপে আলোচনা করুন, কি কি লাগবে, কি কি করতে হবে, সেগুলো আমি হোয়াটসঅ্যাপে আপনাকে জানিয়ে দিচ্ছি। একজন হুজুর তদবির শিখার কোর্স করবেন কবে থেকে? তদবির শিখার কোর্স অলরেডি হচ্ছে, আবারও চাইলে আপনি জয়েন হতে পারেন, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ। আর এখানে দিয়েছেন অনেক দিন পর কোথা কোথা ভাইয়া? আচ্ছা, অনেক দিন পর কোথায় ভাইয়া, মানে কোথায় বলতে আমি ঢাকায় ভাইয়া, ঢাকায় আছি আমি। ওকে, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে কোরআন ও হাদিসের প্রতি আমল করার তৌফিক দিক এবং আমাদের জান সুকুনের জিন্দেগি আতা করুক, ঠিক আছে। এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জান, ঈমান, ইজ্জতকে হেফাজত করুক। তার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেব, ঠিক আছে। আবারও দেখা হয়তো অন্য কোনো লাইভে হবে, ঠিক আছে। তার জন্য আমি ভিডিওটাকে স্কিপ করে দেবো। আবারও ফোন করছি, বারবার সাইলেন্ট করে দিয়েছি, যদিও ফোন করে যাচ্ছে। তো আমি দেখছি কি ওইটা বারবার ফোন করছে, হয়তো গাড়িওয়ালাই হতে পারে। হ্যাঁ, যেহেতু এমনি নাম্বার আমি কাউকে কখনো শেয়ার করি না, সেটা আমার না, অন্যজনের নাম্বার, তার জন্য আমি দিচ্ছি না, অসুবিধা হবে। আজকে আমি চেষ্টা করছি আমার যেই নাম্বারটা আগে ছিল বাংলাদেশে, সেই নাম্বারটা বাংলা লিঙ্ক গিয়ে অফিসে, সেখান থেকে নাম্বারটা আমি যদি বের করতে পারি তো ইনশাআল্লাহ তাআলা নাম্বারটা আমি একটা ভিডিওতে বা একটা পোস্টের মধ্যে আমি জানিয়ে দেবো, ঠিক আছে, যেটাতে আপনি সরাসরি কথা বলতে পারবেন। তো যাই হোক, আজকে অনেকেই লাইভে মানে অনেকেই জুড়েছে, অনেকজন লিখছে হুজুর আরেকটু লাইভে থাকুন। হ্যাঁ, থাকা সম্ভব না ভাইয়া, ঠিক আছে। আরেকজন লিখছেন আপনার অ্যাড্রেস প্লিজ। আমার অ্যাড্রেস এরকমই, আমি আমার বাড়ি হচ্ছে নলহাটি, বীরভূম, ওয়েস্ট বেঙ্গল। এখন বর্তমান আমি লাইভ লোকেশন যেটা, সেটা হচ্ছে হ্যাঁ ঢাকা মুগদাতে বর্তমান, ঠিক আছে।
কয়টা তো আমি জানি,
হুজুর সাহাব কি
গাড়ি তো নেই আমার, গাড়ি তো সন্ধ্যা যাবো।
বা শিকারণ কাম হয়? হ্যাঁ অবশ্যই হয়, জায়েজ বা নেক হলে, শরীয়ত মোতাবিক হলে ইনশাল্লাহ তাআলা অবশ্যই হয়, ঠিক আছে, অবশ্যই হয় যদি শরীয়ত মোতাবিক হয়। আর একটা দুঃখের বিষয়, মানে অনেক আপনার টুপি নাই, তার জন্য অনেক দুঃখিত আমি, ঠিক আছে। টুপিটা ওখানে ছিল, আমি লাইভে চলে আসছি, তার জন্য টুপিটা পরে না, মনে কিছু কেউ নেবেন না, ঠিক আছে, যে হুজুর স্টাইল মারছে এমনটা না, টুপি নিয়ে আমি ব্যবহার করি, কিন্তু আজকে দুঃখিত, মানে টুপিটা ওইখানে ছিল, আমি আর নিলাম না। আমি লাইভ করতে মানে এই করতে করতে লাইভে চলে আসছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ তাবারক তাআলার কাছে যেন আমিও দোয়া করি যেন আল্লাহ পাক আমাকে হেফাজতে রাখেন, আপনাদেরকেও রাখেন, ঠিক আছে। আজকের লাইভটা আমি এখানেই সমাপ্ত করলাম। আরে প্লিজ হুজুর আর একটু থাকেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, অনেকজন তো কমেন্ট করে দিয়েছে, এগুলো রিপ্লাই দিই না হলে কেমন লাগছে। হুম, রাসেল ভাই হয়ে গেছে?
হ্যাঁ, আমি গোসল শেষ, সব রেডি।
রেডি করে নিয়েছেন?
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। হ্যাঁ, দুঃখিত, আমি এই তো কয়েকজন সালাম দিয়েছি। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। সবার সালামকে আমি জবাব দিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আমার চার পাঁচ চালানে। ওয়ালাইকুম আসসালাম, ইনিও সালাম দিয়েছেন। সব কি বশীকরণ কাম? হ্যাঁ হুজুর, হ্যাঁ সব রকমেরই হয়, কিন্তু জায়েজগুলো হবে, ঠিক আছে।
ভাত রান্নবো।
আচ্ছা ঠিক আছে, যিনারা আমার লাইভে ছিলেন হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাআল্লাহ তাআলা কথা হবে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
না, এখানে কি আছে দেখি।